নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যেটা শুনলে আপনারা অনেক উপকার পাবেন। তাই চলুন বেশি দেরি না করে আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমেই বলি, আপনি যদি আমার এই ভিডিও প্রথমবার দেখছেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি টাচ করে অল করে দিন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পৌঁছে যাবে। এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আজকের টিপসটি হচ্ছে আমলকির গুণাগুণ নিয়ে। আমলকির উপকারিতা। আমলা বা আমলকির আয়ুর্বেদিক উপাদান হিসাবে বলা যেতে পারে। এটা খাদ্য ও ঔষধ উভয়ই। এই ছোট ফলটি স্বাস্থ্যের পক্ষে উপকারী। আমলা মূলত টক স্বাদের হয়। এই ভেষজ ঔষধ আসলে একটি খুব শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা বিনামূল্যে র্যাডিকেল থেকে সেল অক্সিডেশন প্রতিরোধ করে। ক্যান্সার, ডায়াবেটিস এবং হৃদরোগের মতো রোগ প্রতিরোধ করার ক্ষেত্রে অ্যান্টিঅক্সিডেন্ট খুবই গুরুত্বপূর্ণ। আমলা এর উপকারিতা। এটি অনেক রোগের জন্য চিকিৎসা প্রদান করে এবং এই কারণে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। আমলা প্রচুর ভিটামিন সি রয়েছে এবং ক্যালসিয়াম, ফসফরাস, ক্যারোটিন এবং ভিটামিন বি কমপ্লেক্সের মতো অনেক খনিজ ও ভিটামিন রয়েছে। আমলকির অনেক গুণ রয়েছে যা স্বাস্থ্য ও ত্বকের জন্য উপকারী। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হজম ক্ষমতা উন্নত করতে এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। আমলকির প্রধান গুণাগুণগুলো হল রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আমলকি সাহায্য করে। এটি শরীরকে বিভিন্ন সংক্রমণ ও রোগের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত করে। হজমে সহায়তা। আমলকি হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং পেটের সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটি কমাতে সহায়ক। এটি লিভারের স্বাস্থ্য সুরক্ষায়ও কাজ করে। ত্বকের জন্য উপকারী। আমলকি ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে এবং বলিরেখা ও বয়সের ছাপ পড়া কমাতে সাহায্য করে। এটি ত্বককে ময়েশ্চারাইজ করে এবং উজ্জ্বল রাখতেও সহায়ক। চুলের জন্য উপকারী। আমলকি চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায় এবং চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে। এটি খুশকি ও চুলের অকালপক্কতা রোধ করতেও সহায়ক। হার্টের স্বাস্থ্য। আমলকিতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। এটি রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতেও সহায়ক।
অন্যান্য স্বাস্থ্য উপকারিতা। আমলকি লিভার ও জন্ডিস রোগের জন্য উপকারী। এছাড়াও এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে এবং রক্তাল্পতা প্রতিরোধে সাহায্য করে। আমলকি বিভিন্নভাবে খাওয়া যায়, যেমন কাঁচা, জুস, আচার বা পাউডার হিসেবে। আমলা শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের মাধ্যমে শরীরে স্বাস্থ্য সম্পর্কিত হাইপারলিপিডেমিয়া বন্ধ করে। মুক্ত কোষগুলো যেমন বলিরেখা এবং বয়সের ছোপ পড়ে না। মধুর সঙ্গে আমলকির রস মিশিয়ে পান করলে দৃষ্টিশক্তি উন্নত হয়। গবেষণায় দেখা গেছে যে এটি চোখের ভিতরের চাপকে হ্রাস করে, দূরের জিনিস দেখতে পায় এবং ছানি পড়তে দেয় না। ভিটামিন এ এবং ক্যারোটিনিক মেলানিক রাতের অন্ধত্ব কমাতে এবং আপনার দৃষ্টিকে শক্তিশালী করে। বন্ধুরা, আজকের ছিল ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।